এখানে কয়েকটা পিঠা আমি বানাইছিলাম, তো পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল, কালারটা কিন্তু সেই হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। আর পিঠাগুলো আমার অর্ডারি পিঠা ছিল, খুবই ভালো লাগছিল আর কি আমার কাছে। তো দেখে বুঝতে পারতেছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর সবই কিন্তু এক সাইজ ছিল আর কি, এক সাইজের এই সাইজটা খুবই পছন্দের একটা সাইজ, তো সবাই পছন্দ করে এই সাইজটা, এই জন্য আর কি এই সাইজ বানানো। খুবই সুন্দর এই যে দেখেন। আর পিঠাগুলো খুবই কষ্ট করে ভাজতে হয় আর কি, ভাজা খুব কষ্ট আর অনেক দেরি হয়, কারণ সুন্দরভাবে শৌখিন করে ভাজতে হয় এই জন্য। আর একটার সাথে একটা লেগে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমার ধীরে সুস্থিরে ধৈর্য নিয়ে ভাজতে হয় আর কি পিঠাগুলো। অনেক দেরি হয় পিঠাগুলো ভাজার জন্য আর কি, প্রচুর দেরি হয়, সময় নিতে হয়, অনেক প্যারা পিঠা তৈরি করা। বানানোর চেয়ে বেশি কষ্ট পিঠা ভাজা আর কি। তো পিঠাগুলো আমি উল্টিয়ে দিতেছি। পিঠাগুলো উল্টিয়ে দিলে সুন্দরভাবে হবে আর কি, এক পাশ হয়েছে আরেক পাশ হয় নাই এজন্য। তো এই যে দেখেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর নিজের জিনিসের প্রশংসা নিজে করতে হয় না, তাই বেশি বললাম না আর কি। তো এখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব। তো আমি একই ডিজাইন কয়েকটা পিঠা বানাইছি, একই ডিজাইন বাজা শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর বাকি পিঠাগুলো আমি ভেজে নিতেছি। আস্তে আস্তে করে সবগুলোই ভেজে নিব, আর অনেক সময় নিয়ে ভাজতে হয়। তো ভাজাটা কিন্তু সেই হয়েছে। তো আরেকটু ভাজা হলেও ভালো হয়, কিন্তু এতটুকুই ভালো বেশি আর কি। তো আরেকটা ভাজা দিয়ে তারপর গুড়ের মধ্যে দিতে হবে। তো আমার বাকিটুকু কিন্তু আমি দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবেন ডিজাইনটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।